বাজারে একশো চার বছর বয়স একটা বৃদ্ধা মহিলাকে নবী নিজের চাদর বিষাই দিয়ে কোলের মধ্যে বহায়া ঘাড়ের নিচে সুমা দিতেন কপালে হাত রেখে সুমা দিতেন অনেক প্রবীণ সাহাবি বলতেন নবী গো আমরা নতুন সাহাবি এই বৃদ্ধা মহিলাকে আমার নবি ছোট বাচ্চার মধ্যে ভাবে মারে মুখে নিয়া বলতেন সাহাবিন তোমরা চিনু না গো এই মহিলা তার লাল রত্ন গুলা লাল পেলাট রক্ত গুলা সাদা দুধে পরিণত করে আমি মোহাম্মদ রে খাওয়াই আমার মা আমি না আমার মাত্র সতেরো দিন দুধ খাওয়াইছে আর আমার আর একটা বছর দুধ খাওয়াই জামার মা হালি দুধ খাওয়াইয়া একটা আমার মা বকসিস নেয় নাই কেন জানো আমি যখন আমার মার বাসায় গেছি তারপর কত হয়ে গেছে আমার এসে দিন পাঁচ বছর পয়সা আমার মা আমি কাছে রিটার্ন দিয়ে দেয় ফেরত দেয় বাবা এখন শ্রীলাবার কান তখন আমি না বলছি লোক হালিমা ও হালিমা তোমার আমার স্বামী পাক তিরিশ বরি একটা হার দিয়ে গেছে আমার ছেলে যে দুধ খাবে তার উপহার দিবা এটা তোমার লেগে হালিমা বলে আমি দুনিয়ার কোন পুরস্কার চাই না ভাবি আমি আখেরাতের পুরস্কারের লোভে আমি ফিরি মুহাম্মাদের দুধ খাওয়াইছি আমি মুহাম্মাদের সিনে ফেলেছি কই কেমনে মোহাম্মদরা আমি সোয়া রাইকে খাটের উপর রাইখে উর্দুইতে যাইতাম দেখতাম মোহাম্মদ ঘরের স্বাদ নাই স্বাদ ছরাইয়সা আমরে আল্লাহ কাছে এনে দিয়ে মুহাম্মাদের সাথে খেলা করাইতেছে আমি ওদের দুধ আগে তো যাইতাম এক বার মোহাম্মদ আমার ঘরে যাওয়ার পরে তো যাইতাম পাঁচ বার আমার বাড়ি দুধ যে খাইতো সে তার রোগ ভালো হয়ে যাইতো

একশো চারি বছর বয়স আমার মা তিন মাথা হয়ে গেছে আট নিচে চলে গেছে হালিমে সাদিয়ার মাথা এখন কান্দার মাত্র তিনটা মিনিট আমার দিক তাকাও এই হালিমে সাদিয়া যখন ইন্তেকাল করে আমার লোক ফাতে মারে বলে মা তুই নিজের হাতে গোসল দে মা বলে তুই আমার মায়ের কাপড় পরাই দে আমার মা আমার আল্লাহ আজকে আমার মা বেড়াইতে যাবে তার ছেলে মোহাম্মদ সাথে সেরা আল্লাহ বেড়াইতে নিয়ে পুরস্কার দিয়েছে পাঁচ নামাজ আর আমার মা এখন যাবে আল্লাহর বাড়ি বেড়াইতে সে জান্নাতুল ফেরদাউস দলিল পাবে আমার মাওলার কাছে যাবে আমি একটা চাদর পরাইয়া দেব আমার গায়ের পাঞ্জাবি আমার মারে পরাইয়া দেব আমার মাকে আমার মাথার রুমালটা পরাইয়া দেব আমার নবী মেয়েরা যে কাবুর পড়ে গেছিলেন বাবা এইটা আমার হালিমা সারা কাফন করে দিয়া নবী আমার মারে কবরের পাশে জান্নাতুল বাকি কবর স্থান আমি গুনাগার গত মাসের সাতাইশ তারিখ বাবা উমরা করে আসছি আমি আপনাকে দুটা পাও ধরে বলে দিয়ে দেয় আমি যতবারই গেছি হালিমায় সাদিয়ার কবরটা আমি চিনি বাবা আমি দুই হাজার সাল থেকে হাজার উমরা দিয়া সতেরো থেকে আঠারো বার আল্লাহ আমার মক্কা মদিনায় নিয়েছে বাবা 2040 সালে উনিশটাই দেখায় দিতে এইটা হালিমা সাদিয়ার কবর সালিম ইয়া আ সালাম করো আমি 2040 সাল থেকে চিনি হালিমার কবর আয়শার খবর ইমাম মালিকের কবর যায়নাবের খবর ফাতিমার খবর হাসানের কবর আমি তো চিনি উসমান গনির কবর হে বাবাদ আমি আলম চিনি গো হালিমা সাদিয়ার কবরে পাশে এখন কাউরে দাঁড়াইতে দেয় না পুলিশের আমরি দাঁড়ায় থাকে ছেড়ে করার রে আমি তো চিনি যে পুলিশটাকে দেখাইতো এখন তারা দাঁড়াইতে দেয় না বাবা এখন কাঁদবেন হালিমাই সাদি আর ওই কবরে আকার আগে আমার নবী নিজের জামা কাপড় দিয়ে উপরে লম্বা একটা সাদা চাদর দিয়ে আমার নবী ফাতেমারে বলে মা ও মা আমার বাপ মা হালিমাই সাহাদি এখন আমার বন্ধুর বাড়ি বেড়াইতে যাবে মা তুই আমার মায়ের কাফনেরটা এই হাতের কাছে বাঁধে পার কাছে বাঁধে আমার দিকে তাকান এই কফিনটা চিনতে পারেন কিনা দেখেন তো আপনিও তারপর মায়ের এইভাবে শোয়াইছেন বাবা দেখেন আমি সেকেন্ডের ভিতরে বানাই ফেলাইছি এই কফিনটা বাবা এই কফিনের ভিতরে তুমিও যাবো আমিও যাবো এই প্রধান অতিথিও যাবে তার মা বাবাও যাবে এইটা মাথা এটা পা ফাতেমা বাইন্তে যখন ছাইরা দিছে আমন নবী এইভাবে মায়ের কোলে লইছে ওহ আল্লাহ সুবহান আল্লাহ বেশি লম্বা ছিল না বাবা কিন্তু একবারে পূর্ণিমা সাদের মতো সুন্দর ছিল বাবা কারণ সাদ গোত্রের ভিতরে সবচেয়ে বেশি সুন্দর ছিল আলিমা জাহদিয়া আলিমা আলিমা সাদের বাড়ি আমি 4 গেছি যেই ঘরে আমন নবী দুধ খায়তো আর আই বছর ওই ঘরে আমি দাঁড়াই ধরে নামাজ পড়ছি কিবমতে করছি

এবার তুমি কাক মা মায়ের লাস্টারে কোলে নিয়ে উপরে রাখছে রাইকে আমার নামী কবরে নামছে তুমি আর আমি কিসের সন্তান কবরে আমার নামি কবকে ডাইকে ডাকে কবরে কবর আমার মায়ের শরীরে কেন আমার পাঞ্জাবি দিছি জান অন্তত আমি জানি আমার পাঞ্জাবি ছাড়বে এত করতে পারবি না আমার মারে আমার রুমালটা দিছি কেন জানো এই রুমালটা মা তাই দিয়ে আল্লাহর বাড়িতে বেরাইতে গেছি আমার মাও তো আল্লাহর বাড়িতে বেড়াইতে আল্লাহ দেখো আমার ভাইরা কান্দে আজকের মা পিলের দ্বিতীয় বক্তাও কান্দে আর ছোট্ট ছোট্ট তালবে আলিমরা কান্দে প্রধান অতিথির কান্দের সভাপতিরা অতিথিরা কান্দার মার মত এই যে প্রধান অতিথি আসছে বাবা যাইয়া বাসায় দেখতো মা জানালার পাশে কাই পড়ে রয়েছে বিবি বাচ্চা সবাই ঘুমায় একজন মাত্র কাজের এখনো পর্যন্ত বৃদ্ধা বয়সে মা ডিউটি পালন করে ঘরের বউ কুয়ায় সাওয়াল মাইয়া ঘুমায় একটা মাত্র তরু ঘুমায় না

দেখো সোনার গায়ের দিকে তাকায় দেখো আল্লাহ আজকে তাহেরপুর মাদ্রাসার কবরস্থানের স্থানের তাকায় দেখো আজকে চোদ্দই নভেম্বর আজকে চোদ্দই নভেম্বর তাহেরপুর কবরিস্তান মাদ্রাসার দিকে তাকায় দেখো সোনার গায়ের দিকে জুমার রাত্র তাকায় দেখো আমার বাজার না কাম দে প্রধান অতিথি কাম দে সভাপতি কাম দে চোখের পানির খাতিরে কবরস্থানের সবাইরে মাফ করে দাও এদের মাফ করে দাও এরাও যখন কবরে ঘুমাবে এদেরকে মাফ করে দিয়া এ তুই হাত উঠাও আসমানের দিকে উঠাও দেওয়াল লাগে ডাক দাও ডাক দাও ডাক নামা দুনিয়ার কেউ তোমার মনের আশা পুরা করতে পারবে না একমাত্র আল্লাহয় পারবে তোমার মনের আশা কনে পুরা হয়ে যাবে তিরিশটা সেকেন্ডে দাঁড়া ৩০ তিরিশটা সেকেন্ডে দুনিয়ায় কোনো সন্তানের দোয়া আসমানে যাবে না বাবা মা মাপ করার পর্যন্ত আমি যে আজি দিয়ে গেলাম নগদ বাবার কাছ থেকে মাপ নিয়ে বাইজিদ গোস্তামের মতো জান্নাতের খাতায় তুমি নামটা লেখা যাদের বাপ এই মাঠের মধ্যে আছে। বাপ বেটা একসাথেও আর সন্তাস। আর জাগো বাপটা কবরে শুয়ে যখন বইয়া বইয়ে কান্দ থাকতো তোমার আর কোনো উপায় নাই কেমনে মার্স্টা বা কার কাছে মার্স্টাবা বাপ মার কাছে মাফ না চাইলে আমি যে হাদি গ্যারান্টি দিলাম তোমার দোআজ মানে যাবে না বুড়া হ্যাঁ এখন আপনি বইয়া বইয়ে নিজের গুণে মাফ চাবা না আপনার গুণার মাফ করার সাথে আপনার বাবার গুণে মাফ হয়ে যাবে আপনার বাবা কবরে মাফ পাবে ওখান থেকে দোয়া করবে আর আপনি এখান থেকে মাফ পাবেন অতএব এখন চোখের বাড়ি ফেলবেন যাদের বাপ এই মাঠের মধ্যে আছে কার কার বাপ এই মাঠে আছে তারাও তো কার কার বাপ এই মাঠে বই আর এসে যদি আমার বাপ মাঠে আছে দাঁড়াও দাঁড়াও কার কার বাপ এই মাঠে আছে দাঁড়া ভলান্টিয়ার দাঁড়া তোর কার কার বাপ এই মাঠে আছে দাঁড়া কানবি একটু হাসি থাকবেন কার কার বাপ এই মাঠের মধ্যে বসে আছে তারা দাঁড়ায় থাকো যাগো বাপ নাই তারা বয়ে বয়ে কানতে থাক যাদের বাপ এই মাঠে আছে তারা দাঁড়া যুবক তারা। যে ছেলেগুলা দাঁড়ায় সে বাপ গুলো দাঁড়ান বাপ দাঁড়ান যদি বাপ থেকে থাকেন দাঁড়ান বাপ গুলো দাঁড়ান বাপ দুই বাপ বেলা একসাথে দাঁড়ান

সভাপতি থাক সারিস না তোর বাপ এইভাবে তোর জড়াই ধরে কত বাজারে গেছে রে কত গেছে মেঘনা বাজারে কত সোনা গে হসপিটালে তোর দৌড়াইছে তোর বাপ যখন অসুস্থ হয়েছিল তুই

আল্লাহ প্রধান অতিথি আজকে বাড়িতে যাই বাবার বুকিনে কবে আব্বা তুমি মাফ না করলে বলে আমি এমপি পারবো না তোমার খেদ আগে আল্লাহ সবার চোখের পানি কবুল করো মা বাবাকে মাফ করো বসেন বসেন ওইখানেই বসেন প্রধান অতিথির মা সুস্থ আজকে মায়ের বুকিনি প্রাণ খুলে কানবেন দুনিয়ায় মাহার দোয়া থাকলে দুনিয়ার এমন কোনো দুয়া লাগবে না কত এমপি আছে বাবা মা দোয়া বাইচা থাকা অবস্থায় এমপি হয় না মা মরার পর এমপি হয় মা যায় না মা ভিজে গেছে চোখে পানি দেল্লা আমার ছেলে একবার এমপি বানাই হোক মা চোখের পানির খাতিরে এমপি হয় এ বিগত সরকারে বলে আমি এক জায়গায় গেছিলাম। আমি যখন এই ওয়াশ সে রানিং এমপি ছিল নাম বলবো না চিনে ফেলবেন সে আমার হাত ধরে বলে যে হ্যাঁ ভাই আপনার সাথে যে এরকম জাদু আছে কথায় আমি জানতাম না আমি জীবনে কোনোদিন আধা ঘন্টা ওয়াজের মাঠে বইয়া শুনি না আমি দুই ঘন্টা আপনার আলোচনা শুনলাম তো ভালো লাগলো আপনার সাথে আমার কথার একমত কারণ আমার মা আমি একবার দুইবার এমপি ইলেকশন করছি হই নাই স্বতন্ত্র দাঁড়াইছি সবাই আমার সাথে ভোট চাইতে যাইতো আমি রাত তিনটের সময় এ দেখতাম আমার মা ভোট চাইতেছে আমার আল্লাহর সাথে বইয়া বইয়া যায় না বলতে আল্লাহ আমার ছেলেটা একবার এমপি বানাও ক্ষুদ্র হুজুর সবচেয়ে ব্যর্থতা আমার জীবনে আমি আজকে এমপি হয়েছি আমার মা নাই আপনাকে দুইটা পাও ধরে বলবো এমপি হওয়া লাগবে না জান্নাতের এমপি হলে যথেষ্ট